এই যে কাঁচা মরিচ লান, খালি বিশ টাকার মাল দশ টাকা, দশ টাকা।
এই বাজারটি বাংলাদেশের অন্যান্য বাজারের থেকে আলাদা। এখানকার ক্রেতারা বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ।
এই ভাগ দশ টাকা।
দশ টাকার করে ভাগ করছেন। এই যে এখানে বুটের প্যাকেট, ডালের প্যাকেট, তারপর মরিচের গুঁড়ার প্যাকেট, এগুলো প্রতি প্যাকেট দশ টাকা করে। আর এইদিকে ভাঙা ডিমও দেখতে পাচ্ছি। আপনি চাইলে এখান থেকে দশ টাকাতেই বাজার করতে পারবেন। বন্ধুরা কেমন আছেন সবাই? আমি Helal Ahmed, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজকে আমি যাচ্ছি ফকিন্নি বাজারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাজারটির নাম শুনতে একটু অদ্ভুত হলেও এই বাজারটি আমাদের ঢাকা শহরের তেজগাঁওয়ের তেজকুনি পাড়ায় অবস্থিত। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ফকিন্নি বাজারে। বন্ধুরা আমি পৌঁছে গেছি ফকিন্নি বাজারে। এটি মূলত তেজগাঁওয়ের তেজকুনি পাড়ার রেল স্টেশনের পাশেই বসে। এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারটি ঢাকা শহরের অন্যান্য বাজারগুলোর চেয়ে আলাদা। তার কারণ হচ্ছে আপনার কাছে যদি দশ টাকা থাকে, সেই দশ টাকা দিয়েও এখান থেকে বাজার করে নিয়ে যেতে পারবেন।
এই যে কাঁচা মরিচ লান, খালি বিশ টাকার মাল দশ টাকা, দশ টাকা।
এগুলোর দাম কীরকম?
পটল পটল।
হ্যাঁ, এক ভাগ, এক ভাগ কত? দশ টাকা। তারপর ভাই
এটা এটার বাগা দশ, দশ টাকা।
এইটা, এইটা কত? তারপর
এটা দশ।
এখানে সবগুলো এরকম করে ভাগ ভাগ করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলো এরকম করে কেটে রাখছেন কেন?
এটা দাম কমের লেগে। ভালোটা কিনতে গেলে আপনার ষাট টাকা কেজি, এটা বিশ টাকা কেজি পাইতেছেন। এটা কিন্তু নষ্ট না আর কি, ফাইটটা গেছে গা, কাটা রেখে। যেরকম আপনি পেঁয়াজ ভালোটা কিনতে গেলে একশো বিশ টাকা, এখন পাইতেছেন আপনি ষাট টাকা, সত্তর টাকা। তা আপনি অনেক সেফ না।
এই যে এখানে বুটের প্যাকেট, ডালের প্যাকেট, তারপর মরিচের গুঁড়ার প্যাকেট, এগুলো প্রতি প্যাকেট দশ টাকা করে। আর এইদিকে ভাঙা ডিমও দেখতে পাচ্ছি। ভাঙা ডিম দেখতেছি, এই ভাঙা ডিমের দাম কীরকম?
বাঙ্গা ডিম মনে হয় পঁচিশ টাকা।
এক হালি বিশ পঁচিশ টাকা করে ডিম।
হুম, আর বালাটা হয়েছে পাঁচ পঞ্চাশ টাকা।
এই বাজারটির নাম ফকিন্নি বাজার হওয়ার কারণ হচ্ছে একসময় ঢাকার টোকাই মহিলারা ঢাকার কারওয়ান বাজার থেকে বিভিন্ন পণ্য কুড়িয়ে এনে কম দামে বিক্রি করত এই বাজারে। তারপর তাদের দেখা দেখি আরও কিছু ব্যবসায়ী এখানে এসে ব্যবসা শুরু করে। এখানে যেসব শাকসবজি পাওয়া যায় সেগুলো বিভিন্ন বাজার থেকে সংগ্রহ করা ত্রুটিপণ্য, যা এখানে এনে বাছাই কাটাই করে বিক্রি করা হয়।
আমরা কারণ বাজারতে মনে করেন একটু কম দামে নর্মাল দামে একটু মাল আনি, মানে গরিব মানুষ এই বাজারে সবসময় বেশি হয়, এই কারণে আমরাও একটু মানে পুষি, হেরারও একটু পুষি, এই জন্যে এই ধরনের বেচা কিনা করি।
তাতে রেট কীরকম, কোনটার কীরকম রেট?
এই ভাগ দশ টাকা।
দশ টাকার করে ভাগ করছেন।
মানে সবজিগুলো হচ্ছে কি, যখন ট্রাক দিয়ে আনে কারণ বাজারে, তখন ওই সবজিগুলোতে মনে করেন একটু স্পট পড়লো, ওই তারা কি করে ওগুলো আলাদা করে রাখে,
এগুলা। হুম, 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 হুম। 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 হুম, আলাদা করে রাখে। হ্যাঁ, ওরা ওই কারণ বাজারের লোকেরা বস্তা বইরা বইরা রাখে, রাইখা ওই বস্তা হিসাবে ওরা ওই একশো দুইশো টাকায় ওদের বস্তা দিয়ে দেয়। ওই বস্তা ওরা এখানে এনে ডাইলে ওইগুলা ছাড়াই করে।
এই কারণেই দামটা একটু কম এখানে।
হ্যাঁ, হ্যাঁ, কম।
এখানকার নিম্ন আয়ের মানুষদের জন্য এই বাজারটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ উচ্চবিত্ত লোকদের মতো তাদের ক্রয় ক্ষমতা নেই, তাই তারা এই বাজারটিকেই তাদের সাধ্যের মধ্যেই গড়ে তুলেছেন।